সর্বপ্রথম সন্তানকে কোরআন শিখাবে। কিভাবে কোরআন শিখাবে? মা নিজেই কোরআন পড়তে পারে না, আছে না নাই? জীবনে বহু ভাষা শিখেছি, বাংলা শিখেছি, আরবি উর্দু শিখেছি, হিন্দি ভাষা শিখেছি, ইংরেজি শিখেছি, কিন্তু কোরআন শরীফ পড়তে হবে এটা জীবনে কোনোদিন কল্পনায়ও আনি নাই। অথচ আমি মুসলমান। আমি দিন যায় রাত হয়, বছরকে বছর চলে যায়, যদি আমি প্রতি বছর প্রতিদিন 10 মিনিট করে যদি আমি কোরআন পড়তাম, তাহলে আমি 10 বছরের মাথায় কোরআন পড়নেওয়ালা হয়ে যেতাম। 5 বছর, 10 বছর, 20 বছর যাবৎ সংসার করি, পরিবারের সকল সদস্যই আছে, সব কিছু পারে দুনিয়ার, কিন্তু কোরআন পারে না। মুসলমান আমরা, কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। এই কোরআনকে আমরা শুধু রমজান মাসের জন্য বানিয়ে রেখেছি। রমজান মাস আসলে এই কোরআন আমরা তাক থেকে নামিয়ে তারপরে আমরা একটু তেলাওয়াত করি, সারা বছর কোরআনের কোনো খবর নাই। সন্তানকে প্রাইভেট পড়ানোর জন্য তাগাদা আছে, সন্তানের কোচিংয়ের তাগাদা আছে, সন্তান বিভিন্ন বিষয় পড়াশোনার তাগাদা আছে, কিন্তু সন্তান যে কোরআন শরীফ পড়তে হবে এই তাগাদাটা আমি সচেতন হওয়ার পরেও নাই। কথা বলেন ঠিক কিনা? সর্বপ্রথম সন্তানকে কোরআন শিখানো। আল্লাহর পয়গম্বর বলেছেন, সর্বপ্রথম তুমি সন্তানকে কোরআন শিখাও, কারণ এই কোরআন তোমার পক্ষে হাসরের মাঠে সাক্ষী হবে, এই কোরআনেই তোমার বিপক্ষে হাসরের মাঠে সাক্ষী হবে। সম্পদেরও মালিক, সবার মালিক তিনি কে? আল্লাহ। সন্তান কথা বলতে পারে, সর্বপ্রথম যে বাক্যটা শিখাবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বপ্রথম তুমি তোমার সন্তানকে ওই বাক্যটাই শিখাবে, একত্ববাদের বাক্য, লা ইলাহা। এই বাক্যটা সর্বপ্রথম তোমার সন্তানকে শিখাবে। ইসলাম কত চমৎকার। আর আমরা সন্তানকে কি শিখাই?
টাটা। কথা কয় না? হ্যাঁ, শিখাবো সালাম, সন্তানকে শিখাই টাটা। মনে করেন সালাম নিয়ে একদিন কথা বলবো। সালাম কোত্থেকে আসলো, সালাম কি কি প্রয়োজনে আমার আপনার জীবনে কল্যাণ বয়ে আনে, হাদিসের আঙ্গিকে ইনশাল্লাহ বিস্তারিত আপনাদের সাথে সালাম নিয়ে কথা বলবো। সালাম সাধারণ কোনো জিনিস না। ইসলাম এত সুন্দর চমৎকার ধর্ম, দুইজন মুসলমান একসাথে সাক্ষাৎ হলো তো আসসালামু আলাইকুম, সুবহানাল্লাহ বললেন না? মানে মনের অজান্তেই তার কল্যাণের জন্য আপনি দোয়া করে দিলেন, সুবহানাল্লাহ। পৃথিবীর আর কোন ধর্মে এটা নেই, একমাত্র ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ তাআলা এই বিধানটা রেখেছেন, রাসূলের তরিকার মধ্যে রেখেছেন। আপনি ঘরে প্রবেশ করবেন, ওখানেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি সালাম না দিয়ে ঘরে প্রবেশ করতে যেও। স্বয়ং আল্লাহ নিষেধ করে দিয়েছে, তুমি পরিবার পরিজন, ঘরে তো সবাই তোমার মাহরাম, তোমার স্ত্রী থাকে, একলাই মনে করো, তারপরেও তুমি সালাম দিয়ে তারপরে ঘরে প্রবেশ করো, সালাম দিয়ে তারপরে প্রবেশ করো। হুজুর করে দেখলে তো কত সালাম দেই, কিন্তু কয়দিন আমার পরিবারকে সালাম দিয়েছি? হ্যাঁ, অনেক লজ্জা হয়, কি বলেন, ঠিক নেই? না দোস্ত, প্রবেশ করার সময় সালাম দিয়া করে প্রবেশ করা রাসূল নিষেধ করেছেন। ঘরে প্রবেশ সালাম না দিয়ে ঘরে প্রবেশ করতে যেও না, সালাম না দিয়ে ঘরে প্রবেশ করতে যেও না। এই জন্যে সন্তানকে টাটা শেখাবো না, এটা খ্রিস্টানদের শিখানো বলি, খ্রিস্টানদের শিখানো এটা। সন্তানকে শিখাবো সাক্ষাতে সালাম, বিদায়ের সময় সালাম। সালামটা শুদ্ধ করে দিব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, অথবা বাড়িয়েও বলতে পারেন ওয়া বারাকাতুহু। এবার আসুন, সন্তানের বয়স 7 হয়ে গেল, সন্তানকে সর্বপ্রথম যেই শিক্ষায় শিক্ষিত করব এটা হলো কোরআন। এটা কি? আমরা এখন কি করি, 5 বছর বয়স হওয়ার পরেই 7 বছরের অপেক্ষা করি না। আল্লাহর পয়গম্বর বলেছেন 7 বছর বয়স থেকে তুমি তোমার সন্তানকে শেখানো শুরু করো।
মেডিকেল সায়েন্স বলে 7 বছরের আগে কোনো বাচ্চাকে তুমি প্রেশার ক্রিয়েট করো না, মেধায় চাপ পড়ে। যদিও ছোটবেলা পড়ালেখায় ভালো হয়, বড় হইতে থাকবে আর মেধা ঢ্যাম হইতে থাকবে। 7 বছর বয়স পর্যন্ত তার মায়ের কাছে উন্মুক্তভাবে তাকে থাকতে দাও। এটা শুধু ইসলাম বলেছে বিষয়টা এমন না, মেডিকেল সায়েন্স একই কথা বলেছে যে 7 বছর পর্যন্ত সন্তানকে স্বাভাবিক পর্যায়ে রাখা। দেখা যায় বয়স 5, বাচ্চার বয়স 5 বছর, সে তাকে ভর্তি করায় ফেলছে স্কুলে, অত্যাধুনিক স্কুল। দেখবেন সাবজেক্ট 6টা 7টা সাবজেক্ট তার পড়াশোনা করতে হবে। কথা কোন আছে না না? যদি আপনাকে শিখাইতেই হয়, যদি আপনাকে শিখাইতেই হয়, তাহলে সন্তানকে কোরআন শেখান, সন্তানকে কোরআন পড়ান। তবে যত সহজভাবে সম্ভব সন্তানকে ওই সহজভাবে পড়ান, আপনি চাপ প্রয়োগ করবেন না। 7 বছর বয়সে আপনি আপনার সন্তানকে বিছানা আলাদা করার চেষ্টা করুন, একটু আলাদা আলাদাভাবে রাখার চেষ্টা করুন। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি তোমার সন্তানকে সর্বপ্রথম কোরআন তেলাওয়াত শেখাও, সর্বপ্রথম তুমি তোমার সন্তানকে কোরআন শিখাও। লাভ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম
মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার জমিনে সবচেয়ে উত্তম ব্যক্তি ওই মানুষটা যে কোরআন পড়ে এবং মানুষকে কোরআন পড়ায়। ওই মানুষটা সর্বশ্রেষ্ঠ মানুষ, ওই মানুষটা সর্বশ্রেষ্ঠ মানব। সন্তানকে তুমি পড়াবে, সর্বপ্রথম তুমি সন্তানকে কোরআন পড়াও, সর্বপ্রথম তুমি সন্তানকে কোরআন শিখাও, সর্বপ্রথম তুমি তোমার সন্তানকে আদব শিক্ষা দাও। আদব।
কথা কিভাবে বলতে হবে মায়ের কাছে রেখে সন্তানের সর্বপ্রথম স্কুলের নাম হলো মা। মায়ের কুলেই হলো সন্তানের সর্বপ্রথম বিদ্যালয়। এজন্যে যেই সন্তানের মা যত বেশি ফরহেজগার মুত্তাকি হবে, এই মায়ের সন্তান তত বেশি ভালো হওয়ার সম্ভাবনা আছে না? না, মা যত বেশি উশৃঙ্খল হবে, সন্তান তত বেশি উশৃঙ্খল। কারণ দুনিয়ার জমিনে আসার পরে সর্বপ্রথম মায়ের সহবতে থেকেছে। মা যেমনটা করবে, আব্দুল কাদের জিলানীর মা সন্তান পেটে ধারণ করে প্রচুর পরিমাণে কোরআন তেলাওয়াত করতেন। সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানকে পাশে শোয়া শোয়া মা কোরআন তেলাওয়াত করতেন। সন্তান কথা শিখার আগেই আব্দুল কাদের জিলানীর মার কোরআন তেলাওয়াত শুই না শিশু সন্তান কয়েক পারা কোরআন শরীফ মুখস্থ হয়ে যায়। কয়েক পারা মুখস্থ হয়ে গেছে, এই যে শুয়ে শুয়ে শুনছে, মুখস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্যে মা যত বেশি পরহেজগার হবে, মুত্তাকি হবে, মা যত বেশি আদবওয়ালা হবে, সন্তান তত বেশি আদবওয়ালা হবে। কিছুদিন আগে আমরা পরামর্শ করতেছিলাম, সন্তান কেন কথা শুনে না, মা বাবার কথা শুনে না, কেন শুনে না? আগেকার জামানার মা বাবা, বাবা যদি মাকে ধমক দিত আর বাবার দিকে ফিরেও তাকাতো না। এখন তো সমান অধিকারের নামে স্বামী ধমক দিতে দেরি হয়, স্ত্রী গালি দিতে দেরি হয় না। সন্তান এগুলি শিখে, দেখে দেখে শিখে। স্বামীকে নাম ধরে ধরে রাখে। সন্তানের সামনে স্বামী যেমন স্ত্রীকে বেইজ্জতি করতে কুণ্ঠাবোধ করে না, স্ত্রীও স্বামীর ব্যাপারে কটূক্তি করতে কোনো দ্বিধা করে না। ছোটবেলা থেকে সন্তান দেখতে দেখতেই পিতামাতার প্রতি একটা বদগুমানি চলে আসছে, মানার মাদ্দা হারিয়ে ফেলেছে। এজন্য দেখবেন আগেকার অশিক্ষিত মা বাবাদের সন্তানও আদবওয়ালা হয়েছে, আদবওয়ালা হইত। এখন আমরা শিক্ষিত হওয়ার পরেও আমাদের সন্তানদেরকে আদব শিখাইতে পারি না।
সন্তান বাবার চাইতে মায়ের চাইতে আরো অ্যাডভান্স, বেশি বুঝে, এক লাইন না কয়েক লাইন বেশি বুঝে। কি বলেন, ঠিক নেই? এই জন্য মা বাবা আগে আদবওয়ালা হওয়া। মা প্রথম স্কুল, সন্তানের জন্য প্রথম বিদ্যালয় হলো মা। এজন্য মা যত বেশি সন্তানের প্রতি যত্ন নেবে, আদব শেখাবে, কিভাবে কথা বলতে হয়, কিভাবে চলাফেরা করতে হয়, আচার আচরণটা কেমন হবে, কার সাথে কেমন আচরণ করবে, এটা সর্বপ্রথম সন্তানকে মা শেখাবে। এজন্যে সন্তান ভালো হওয়ার আগে মা ভালো হওয়ার দরকার আছে না নাই? মাকে আগে ভালো হতে হবে। এই জন্য মায়েদের ডাক দিয়ে আমরা বলি, মা তুমি তো সাধারণ কোনো মহিলা না। আল্লাহর পয়গম্বর বলেছেন, তুমি তো এমন মা, তুমি তো এমন মা, যেই মার পায়ের নিচে সন্তানের জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তানের জান্নাত হলো এই যে বুড়ো দুর্বল মা, তার মায়ের পায়ের নিচেই হলো সন্তানের জান্নাত। এই জন্যে মাকে পরহেজগার মুত্তাকি হতে হবে। সর্বপ্রথম সন্তানকে কোরআন শিখাবে। কিভাবে কোরআন শিখাবে? মা নিজেই কোরআন পড়তে পারে না, আছে না নাই? জীবনে বহু ভাষা শিখেছি, বাংলা শিখেছি, আরবি উর্দু শিখেছি, হিন্দি ভাষা শিখেছি, ইংরেজি শিখেছি, কিন্তু কোরআন শরীফ পড়তে হবে এটা জীবনে কোনোদিন কল্পনায়ও আনি নাই। অথচ আমি মুসলমান, আমি দিন যায় রাত হয়, বছরকে বছর চলে যায়। যদি আমি প্রতি বছর প্রতিদিন 10 মিনিট করে যদি আমি কোরআন পড়তাম, তাহলে আমি 10 বছরের মাথায় কোরআন পড়নেওয়ালা হয়ে যেতাম।
5 বছর, 10 বছর, 20 বছর যাবৎ সংসার করি, পরিবারের সকল সদস্যই আছে, সব কিছু পারে দুনিয়ার, কিন্তু কোরআন পারে না। মুসলমান আমরা, কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। এই কোরআনকে আমরা শুধু রমজান মাসের জন্য বানিয়ে রেখেছি। রমজান মাস আসলে এই কোরআন আমরা তাক থেকে নামিয়ে তারপরে আমরা একটু তেলাওয়াত করি, সারা বছর কোরআনের কোনো খবর নাই। সন্তানকে প্রাইভেট পড়ানোর জন্য তাগাদা আছে, সন্তানের কোচিংয়ের তাগাদা আছে, সন্তান বিভিন্ন বিষয়ে পড়াশোনার তাগাদা আছে, কিন্তু সন্তান যে কোরআন শরীফ পড়তে হবে এই তাগাদাটা আমি সচেতন হওয়ার পরেও নাই। কথা বলেন ঠিক কিনা? সর্বপ্রথম সন্তানকে কোরআন শিখানো। আল্লাহর পয়গম্বর বলেছেন, সর্বপ্রথম তুমি সন্তানকে কোরআন শিখাও, কারণ এই কোরআন তোমার পক্ষে হাসরের মাঠে সাক্ষী হবে, এই কোরআনেই তোমার বিপক্ষে হাসরের মাঠে সাক্ষী হবে।